মিটারটা নিয়ে আসেন, কোথায় মিটার? এখানে রাখেন। হুম। দর্শক এখানে দেখেন জিরো একদম। আমি এখানে বাটি বসিয়ে দিয়েছি, এটার উপরে এখন ঘাস রাখা হবে। হুম, এখানে আমরা ঘাসগুলো রেখে দিচ্ছি এবং মিটারে কিন্তু কেজি ওঠা শুরু করেছে। রাখেন। একটা ঝোপা থেকে যে ঘাস পেয়েছি আমরা, মোটামুটি এতগুলো ঘাস পেয়েছি। এখন আমরা দেখে নেব যে এই ঝোপা থেকে কত কেজি ঘাস পেলাম। আমরা আজকে একটি ঝোপা কেটে তারপর দেখব যে স্মার্ট নেপিয়ার ঘাসের একটি ঝোপা থেকে কত কেজি ঘাস পাওয়া যায় এতটুকু হলে। এটা কিন্তু আরও লম্বা হবে। তারপর আমি আপনাদেরকে একটি ঝোপা, এখানে চার ফিট হয়ে গেছে, এটি কেটে আপনাদেরকে দেখাবো যে কত কেজি ঘাস আমরা এখান থেকে পেয়েছি। একটা ঝোপা কাটতে কয়েকবার কাঁচি ব্যবহার করতে হয়, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এখনো কাটা শেষ হয়নি। এই হচ্ছে ঝোপার আকৃতি, আমরা একটু আকৃতিটি দেখব। দর্শক আপনারা দেখেন এতগুলো ঘাস ছিল একটা ঝোপা থেকে, আর এই ঝোপাটা আরো অনেক বড় হতো। আমরা এখন এটি ধরে নেব মাঝামাঝি, মানে এখানে যদি তিন কেজি হয় তাহলে ছয় কেজি হবে, এরকম আশাবাদী আমরা হব, যেহেতু এটা কচি অবস্থায় কাটা হলো। তো একটা ঝোপা থেকে এই পরিমাণ আমরা চারা পেয়েছি, এর দ্বিগুণ কিন্তু আবার এখন যে কেটে দিলাম এরপরে কিন্তু পাবো। তো এখন আমরা কি এটি স্কেল দিয়ে মেপে দেখব। মিটারটা নিয়ে আসেন, কোথায় মিটার? এখানে রাখেন। হুম। দর্শক এখানে দেখেন জিরো একদম। আমি এখানে বাটি বসিয়ে দিয়েছি, এটার উপরে এখন ঘাস রাখা হবে। হুম, এবং মিটারে কিন্তু কেজি ওঠা শুরু করেছে। রাখেন।
একটা ঝোপা থেকে যে ঘাস পেয়েছি আমরা, মোটামুটি এতগুলো ঘাস পেয়েছি। এখন আমরা দেখে নেব যে এই ঝোপা থেকে কত কেজি ঘাস পেলাম এই সাইজ হওয়ার পর। দর্শক, এখানে আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে সাত কেজি একশো ছয়চল্লিশ গ্রাম, সাত কেজি একশো ছয়চল্লিশ গ্রাম ঘাস পেলাম আমরা তৃতীয় ধাপে এসে এই একটি ঝোপা থেকে। আশা করি এই ঘাসগুলো যখন আরও বড় হবে আরও বেশি পাবো। মোটামুটি বলা চলে যে আরও যেহেতু এতটুকু হবে, সেই ক্ষেত্রে পনেরো কেজির মতো ঘাস পাওয়া যাবে একটি ঝোপা হতে। এই হচ্ছে বিষয়। অনেকেই বলেছেন যে কত কেজি করে ঘাস পাওয়া যায় এক একটি ঝোপা থেকে। তো এটি তৃতীয় ধাপের ঘাস কাটা, তো তো তৃতীয় ধাপে আপনি একটি ঝোপা থেকে প্রায় পনেরো কেজির মতো পরিপূর্ণভাবে যদি আপনি ঘাসটি রেখে বড় করে কাটেন তাহলে পাবেন। এটি আমি অর্ধেক সময়ে কাটলাম, এটিও আপনাদেরকে বলে দিলাম। আবার আপনাদেরকে জানাবো পরিপূর্ণ যখন ঘাস হয়ে যাবে, কাটিংয়ের অবস্থা হয়ে যাবে, তখন আমি আপনাদেরকে আবার মেপে জানাবো কত কেজি একটি ঝোপা হতে ঘাস পাওয়া যায়। তো দর্শক, অনেকেই এই স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করছেন, তারা অবশ্যই লাভবান হচ্ছেন। যদি আপনি অল্প জায়গাতে খামার করে থাকেন তাহলে আপনার জন্য এই ঘাসটি অত্যন্ত প্রয়োজন, কেননা এটি অল্প জায়গাতে বেশি পরিমাণ ঘাস পাওয়া যায় এবং ঝোপার সংখ্যাটাও কিন্তু বেশি পাওয়া যায়। তাই যারা এই ধরনের ঘাসের চারা খুঁজছেন বা কাটিং খুঁজছেন সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।